কে আমার ফোন দিছে, আমার লগে কথা হয়েছে, আজের কথা কইও না তো।
শুনছি ঢাকায় অনেক অফিস আছে যারা চাকরি দেওয়ার নাম করে সিটিং করে।
দেখো আমাকে সোহাগ মাস্টার্স পাশ করা পোলা, কোনটা সিটিং কোম্পানি আর কোনটা ভালো কোম্পানি এটাও ভালো মতনই বুঝে।
আমার ডর লাগে, পোলাটা তো অনেক সহজ সরল।
ফালতু ফালতু কথা না কইয়া দোয়া কর। ইয়ে তরুণ কি বাড়িতে আছে? যদি থাকে একটু হেনাইতে কও, ওর লগে বিষয়টা নিয়ে একটু কথা কই।
আচ্ছা আমি যাইতেছি। শোনো না, তুমি আরেকবার ফোন করো।
করতেছি করতেছি।
আচ্ছা আমার কাছে দাও, আমি ফোন করি।
আরে যাও তো, যেটা কই সেটা করো।
ফোন করো একটু।
বড় ভাবি, সোহাগের কোনো খোঁজ খবর পাইছো?
না রে, এতক্ষণ তো ফোন বাজতেছিল, এখন তো ফোনটা বন্ধই করে দিছে।
মাসে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বেতনের চাকরি কি মুখের কথা? আল্লাহ জানে চাকরির নামে কোনো সিটার বাটপারের হাতে পড়লো কিনা।
হয় মিসু, এমনি টেনশনে আছি, আর টেনশন বাড়াইস না। তরুণ কই? যাও তুমি।
আমার স্যারের একটা ফোন দিব।
একটা ফোন দাও, আবার ফোন দাও সোহাগ।
সোহাগ তো পাইতেছে।
আরে বাড়ির বাইরে নিয়ে এলি, কিছু কবি তুই? হুম, নিশ্চয়ই কোনো গোপন কথা কবি, যেহেতু বাড়ির বাইরে নিয়ে আইছস। আচ্ছা ক।
কিন্তু তন্নি, তোর আমারে প্রমিস করতে হইব যে এই কথা তুই আর দুনিয়ার কারো কাছে শেয়ার করবি না।
আচ্ছা, তোর কোনো গোপন কথা আজ পর্যন্ত আমি কাউরে শেয়ার করছি? করমু না, তুই নিশ্চিন্তে ক।
কিরে, তোরা বাড়ির বাইরে কি করস? যা ঘরে যা।
ভাইজান, আমাগো দেখলে কি তোমার মনের ভিতরে বড় ভাইয়ের সাথে তরতর করে বাইরে আয় পড়ে? আমাকে একসাথে দেখলে তো খেপা যাও কেন?
আমরা এমনি একটু গল্প সল্প করতেছি, তুমি কই যাইতেছো?
সকাল থেকে সোহাগরে খুঁজে পাওয়া যাইতেছে না, ওর ফোনটাও বন্ধ। যাই বাইরে গিয়া দেখি ওর কোনো খোঁজ খবর পাওয়া যায় কিনা।
আশ্চর্য ভাইজান, তুমি বাইরে যায় কই খুঁজবা?
জানি না, তো আমি যদি একটু বাইরে যাই।
বাকিতে লোড করুন, আপনি কোনো চিন্তা করেন না, আপনার এক টাকাও ক্ষতি করুন না।
লতা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, পরে কিন্তু দুইজনে বিপদে পড়বো। মামার রাগ সম্বন্ধে তোমার ধারণা আছে, দুইজনের একবার মাইরা ফেলা।
কপালে মরণ থাকলে মানুষ গাড়ি ভাড়া করে কক্সবাজার মরতে যায়। এত টেনশন করলে কি ঘর থেকে বেরিতে পারবেন?
তুমি কি সোহাগরে ফোন দিবা?
হ, বেচারার জীবনের প্রথম চাকরির প্রথম দিন আজকে। আচ্ছা যাই হৃদয় ভাই, thank you.
কি এভাবে ফোন রাখার কি আছে? ফোনের কি দোষ?
ওই হারামজাদা, তুই তো একটা আস্তা ব্যাগ। মনটা চাইতেছে তোরে ধরে ফিক্কা মারি।
আমার না
দান করার জন্য। এরপর থেকে ভাতিজার আর কোনো খোঁজ খবর পাইতেছি না।
থানায় যাইতাছি, অন্তত একটা জিডি কইরা আসি। কি কন উকিল সাহেব?
জিডি করবা? খামা খা, সরাসরি মামলা কইরা দাও।
আরে এইসব কি কন? কিসের কেস? কার নামে কেস? কি কেস করুম?
শোনো মিয়ারা, এই গ্রামে তোমাকে শত্রুকে এই সুযোগে শত্রুরে ঘায়েল করো, চরম শিক্ষা দাও।
উকিল সাহেব, এই গ্রামে আমার কোনো শত্রু নাই।
খালি এই গ্রামে কেন, পুরা দুনিয়াতে আমাকে কোনো শত্রু নাই উকিল সাহেব।
দূর মিয়ারা, শত্রু ছাড়া মানুষ হয় নাকি? গত মাসে দুইবার দফাদারের সাথে তোমাকে গ্যাঞ্জাম হইছে, এই সুযোগে মামলা করে দাও।
উকিল সাহেব, আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। জহির চল।
শোনো মিয়ারা, মামলা আমি লড়ুম, ফিঠি নিয়ে চিন্তা করো না। থানায় যাইয়া আমার একটা ফোন দিও, কি কি দ্বারা মামলা করবা সব বইলা দিমু।
উকিল সাহেব, আমরা তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
উকিল সাহেব, এমনি টেনশনে আছি, আর টেনশন দিয়েন না। চল জহির।
চলো ভাই।
একটা ভালো বুদ্ধি দিল।
আমার মাথা ঠিক নাই।
আল্লাহ আল্লাহ করে সোহাগ ফিরে আসুক, সব কথার উচিত জবাব দেবো।
আম্মা আপনি চুপ করেন, বেশি কথা বলেন না।
বড় বৌমা, মাইজা বৌমা, তোমাকে আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, তোমরা এই সময় আর ঝগড়া বিবাদ কইরো না, কইরো না ঝগড়া বিবাদ।
এত মশা, আমি যাই যাই কয়েলটা নিয়ে আহি। উফ রে, এত মশা কি লিগা।
আল্লাহ
চল তোমার ঘরে চল।
আল্লাহ গো, তুমি আমার নাতি ডারে ফিরায় দাও আল্লাহ।
বললাম তো সরি। আচ্ছা শোন না, তরুণের সাথে আমার রিলেশনটা কিভাবে হলো শুনবি?
কিছু কিছু সময় কোনো কিছু শুনতে ইচ্ছা করে না, কোনো কিছু কইতে।
অত টাকা
জীবনে পাইছো কোনো জায়গায় দশটা টাকা খুঁজা? টাকা ইনকাম করে আনতে হয়।
বুঝছি, বিয়াই দিছে। তোমার সংসার করতে আয়া আমার জীবনের কোনো স্বাদ আহ্লাদ পূরণ হয় নাই। একটা শখ পূরণ করবা?
তোমার সব শখ আহ্লাদ পূরণ হইব। শখ পূরণের দিন আয়া পড়ছে। সোহাগ কই? সোহাগ একটু আইতে কও।
তোমার খালি ফাঁকিবাজি কথা, কিছু চাইলে আজ না কাইল, কাইল না পরশু, এই পরশু তরশু করতে করতে আঠাশটা বছর পার করে দিলাম।
শোনো, আমাকে সুখের দিন আয়া পড়লো বইলা সোহাগরে যদি খুশি মামুনির লগে বিয়াটা দিয়া দিতে পারি, আমাকে সুখ আর সুখ। সোহাগ আইতে কও।
হ, গাছে কাঁঠাল আর গোফে তেল।
অলক্ষীটার কথা কইও না তো, সোহাগরে ডাকতে গেছি, সোহাগরে ডাকিয়ে নিয়ে আসো।
যদি একটা ভালো চাকরি না পায় তাহলে আমরা যা কমু হে হেডাই শুনবো।
এই কথা শুনলে লতিফ আমারে জুতা দিয়া বাইরাইব। তোমার পোলার লেগা লতিফ কি এর লেগা ছয় মাস অপেক্ষা করব? তোমার পোলায় কি এই দেশের এমপি না মন্ত্রী? ওরে
মা, আপনার কিচ্ছু হইব না, দেখেন সব ঠিক হয়ে যাবে।
মা, ও মা, মা গো, তোমার কিছু খাইতে মন চায়?
মা, আপনার একটু দুধ গরম করে দেই, খাইলে শরীরে বল পাইবেন।
না না, দুধে অনেক গ্যাস। মা, আপনি ডিম ভর্তা কইরা দিই, সাইডা ভাত খান।
না, একটু পানি, একটু পানি,
পানি আনো, পানি আনো।
তোর বড় কাকারে ডাক দে।
আচ্ছা, আমি যাইতাছি। কাকি, কাকার কি হইছে?
আর কইস না, বিকাল থেকে প্রেশারটা উঠে আছে।
দাদির অবস্থা ভালো না, সবাইরে ডাকতাছে।
কি হইছে মার? কি হইছে হঠাৎ কইরা?
জানি না, ছোট কাকা ডাক্তার আনতে গেছে, কইছে সবাইরে যাইতে, একটু কষ্ট করে হইলেও আসেন।
আল্লাহ, আল্লাহ, তুমি আমার মায়ের সুস্থ করে তোলো। এই অসুখ বিসুখ থেকে তারা রহম করো মালিক আল্লাহ, আমিন। ও
একটা মানুষ রাখতে পারবো না? দরকার পড়লে দাদির সব ছেলেরা মিলা সমান ভাগে টাকা দিব।
কোনো টেনশন করো না ভাইজান, আমি তো সবসময় দাদির লগে আছি। কি দাদি, তোমার কোনো চিন্তা আছে?
সমস্যা নাই বাবু, দুই বোনে এক লগে গল্প করতে করতে রাত পার হয়ে যাইব।
আম্মা, আমিও আজকে দাদির লগে থাকবো।
আচ্ছা ঠিক আছে, থাকিস।
ইয়ে।
বড় ভাই, কি হয়েছে তোমার?
না তেমন কিছু না, ডাক্তার আইছে, মার ঘরে গেছে।
বড় ভাই, তুমি কোন দুনিয়াতে আছো? ডাক্তার মারে দেখা গেছে, মা এখন ভালো।
ভালো হইলেই ভালো।
বড় ভাই, তুমি কোনো পেরেশানিতে আছো?
না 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 না, কি এর পেরেশানি? না, কোনো পেরেশানির মধ্যে নাই।
তোমারে দেখা বোঝা যাইতাছে কোনো বিষয় নিয়ে ব্যাপক পেরেশানিতে আছো। সমস্যা কি বড় ভাই?
তোরাইতে আবার কে এলো? কে?
হ্যাঁ, দরজাটা একটু খোল,
আম্মা শুয়ে পড়ছি।
জরুরি কথা আছে আব্বা, খোল।
আম্মা বুঝার চেষ্টা করো একটু, শরীর আমার আজকে অনেক ক্লান্ত, কালকে কথা মনে।
সোহাগ, তোর আব্বার অনেক হাই প্রেশার উঠছে, যা তো অবস্থা, অনেক কষ্ট নামাইছে, একটু দরজাটা খোল বাবা।
আচ্ছা আচ্ছা খুলতাছি।
তো না মেলা রাইত, আন্ধার এক কুটকুট, এর মধ্যে।
বিয়া করতে তোর অসুবিধা কি? লতিফের মাইয়ারে বিয়া কইরা তুই তিন মাস না আজীবন সময় নে, কোনো অসুবিধা তো নাই।
আব্বা, আম্মা, আমি একজনরে ভালোবাসি।
কি ভালোবাসস? এই মুক্তা বেগম, তোমার যে ভালোবাসি আমার বাপের সামনে আমি দাঁড়ায় কইতে পারছিলাম? একশো গজ দূরে গিয়া কইছি, তাও আবার রহমান কাকার দিয়া কইছি। আর তুই আমার পোলা হইয়া আমার সামনে খাড়াইয়া নির্লজ্জ বেহায়া বেশরমের মতন কস আরেক মাইয়ারে ভালোবাসস।
তুই সর আমার সামনে থেকে।
আপামনি থামেন, সালাম ভাইয়ের উপর আমি আর কোনো জুলুম হইতে দিব না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিতে আসছিস?
দিমু, একশো বার দিমু। বিনা অপরাধে আপনি সালাম ভাইয়ের উপর বারবার জুলুম করবেন তা হইব না।
তাই না? ঠিক আছে, আমিও দেখি তুই আজকে কি করে ওকে বাঁচাস।
কি হচ্ছে? থাম।
খালাম্মা, আপনি ওনার থামান, উনি আমার মাইরা ফেলাইবো।
ফুপু কি করবে? আজকে আমি ফুপুর কথাও শুনবো না।
আচ্ছা আমি দেখছি, তুই থাম, চুপ কর তুই।
তুমি এর মাঝে এসো না ফুপু, প্রতিবার তোমার কথা ওকে ছেড়ে দেই বলে ও নতুন নতুন অন্যায় করে।
ম্যাডাম, আমার আল্লাহ সাক্ষী, আমি কোনো অন্যায় করি নাই ম্যাডাম।
সালাম, সত্যি করে বল, তুই কেন ওনার নামে মিথ্যা অপবাদ দিলি?
মিথ্যা না ম্যাডাম।
কি কামের কথা কইতেছ ক?
সালাম রে চৌধুরী বাড়ি থেকে খেদাইতে হইব।
আরে এগুলো তো পুরানা কথা, নতুন কথা কি কইতেছ সেইটা ক।
এটাই আসল কথা। সালাম রে না খেদাইলে সম্পত্তির সহ পাইবেন না।
ওই শালাই তো জোকের মতো বসে আছে, কোনো মতেই সরাইতে পারতেছি না।
কোনোদিন পারবেনও না, কারণ সালাম চৌধুরী ম্যাডামের মন জয় করে বসে আছে। সালাম রে যাইতেও দিব না। সালাম রে চৌধুরী ম্যাডামের কাছে অপরাধী বানাইতে হইব। এমন অপরাধ যার কারণে চৌধুরী ম্যাডাম তারে জোতা মাইরা বাড়ি থেকে বাইর করে দেয়।
কথা তো মন্দ কও নাই, তা তোমার কাছে কি নতুন কোনো প্ল্যান আছে নাকি?
আমি একলা সব করলে কেমনে হইব? বাপ পোলায় মিল্লা শয়তানি ফুর্তি বাইর করেন। দেন তো কিছু টাকা থাকলে দেন।
কি টাকা?
হ টাকা, টাকা আমার দরকার আছে, টাকা দেন।
খালি টাকা টাকা করে, এত টাকা দিতে কি করস?
আমি নিজেই গইনা নি মনে, হিসাব নিকাশ যা আছে পরে বুঝাই দি মনে।
আরে রে জুয়াখোর রে জুয়াখোর।
আব্বা থাক, বাদ দেন, এই জুয়ারি জুয়া নিয়ে পড়ে থাক, আমরা আমাকে কাজ করি, চলেন।
ও অশ্লীল কাম থেকে দূরে রাখে, এই কথা শুনোস নাই?
আব্বা রাখলে তো ভালোই হইল। আর আপনি কি কইতে চান? এই বয়সে কি আপনি অশ্লীল কাজকর্ম করবেন?
হেই, আমি কি কইছি যে আমি অশ্লীল কাম করুম?
তাহলে কি বুঝাইতেছেন?
এই নামাজ তো খারাপ কাম থেকে দূরে রাখে, আর নামাজ যদি পড়ি তাইলে আমি খারাপ কাম করুম কেমনে? তখন তো আল্লাহ আমাকে হেদায়েত দিব, তাইলে তো আর খারাপ কামও করতে পারুম না, সম্পত্তি অর্জন করতে পারুম না।
আব্বা এর লাইগা নামাজ বাদ।
এই খারাপ কাম কইরেই আমি সম্পত্তি কামাই করছি, আর আমি নিজে চেয়ারম্যান পর্যন্ত হইছি। আমি সম্পত্তি চাই, আমার সম্পত্তি লাগবো। তোর কথায় বোঝা যাইতেছে আমি এত কষ্ট কইরা খারাপ কাম করে যে সমস্ত সম্পত্তি কামাই করছি, এই সমস্ত সম্পত্তি আমি যার যারটা তারে বিলেই দেয়, আমি কি ফকিরে বইসা থাকো?
আব্বা আমরা দুনিয়ার সম্পত্তি পাওনার লাইগা আখেরাত হারাই ফেলতেছি, মরার পরে কিন্তু জাহান্নামে যাইতে হইব।
হেই, দুনিয়া আখেরাত জান্নাত জাহান্নাম এইসব কথা তোরে কে শিখাইছে?
ওই যে দিলুর পোলা সালাম।
কামলার বাচ্চায় ওই কামলার কথা যেই কান দিয়ে ঢুকাইছস ওই কান দিয়ে বাইর করে দে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে চলেন।
কিছু না হলে এরকম চোরের মতো লুকাচ্ছিস কেন?
কি কন ম্যাডাম, চোরের মতো লুকামু কেন?
তোর পকেটে ওটা কি ছিল আমাকে দেখা।
ম্যাডাম এইটা না আমার গোপন জিনিস, আমি দেখাইতে পারুম না।
তোর কি গোপন জিনিস সেটাও আমি দেখেই ছাড়বো। দেখি। কি রে, এটা তো আমার ছবি। আমার ছবি তুই তোর পকেটে রেখেছিস কেন?
ম্যাডাম আপনি আমারে ভুল বুঝতেছেন।
হ্যাঁ, আমি তো সবসময় ভুল বুঝি, তুই তো সবসময় ঠিক বুঝিস, তাই না? এখন আমাকে বল, তোর মতো চাকরের বাচ্চার পকেটে আমার ছবি কি করে? বল। কি রে, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কথা বল, আমার প্রশ্নের জবাব দে। কথা বলছিস না কেন?
আরে কি হয়েছে, চিৎকার করছিস কেন?
দেখো না ফুপু, এই চাকরের বাচ্চা ভালো মানুষ সেজে ঘুরে বেড়ায়, অথচ ওর পকেটে আমার ছবি।
তাই নাকি? দেখি।
দেখো।
আশ্চর্য, এটা তো আমি ওকে রাখতে বলেছিলাম, পরে নিতে ভুলে গেছি।
তুমি রাখতে বলেছিলে?
হ্যাঁ, আমিই তো রাখতে বলেছিলাম। কিরে সালাম, তুই বলিসনি?
ম্যাডাম আমি কওনের আগেই আপনি চলে আইছেন, এই জন্য।
দেখেছিস, আমিই বলেছিলাম রাখতে।
ফুপু, আমিও দেখে নিব তুমি আর কতদিন।
এই তরুণ, তোরে তোর বড় কাকায় ডাকে।
কি হয়েছে আম্মা?
তরুণ, তোর কাকাই তোর একটু ডাকতেছে।
আচ্ছা চলেন কাকি।
আয়।
আমারও সন্দেহ হইতাছে, মনে হয় কোনো সিটার বাটপারের পাল্লায় পড়ছে, নাইলে মোবাইলটা বন্ধ থাকবো কি লেগা।
হ, আমারও হেডেই মনে হইতাছে। আচ্ছা ছোট, জান্নাতে কিছু জিজ্ঞেসস?
হ জিগাইছিলাম। ভাবি তুমি তো আমার পুরো টেনশনে ফালাই দিছিলা। আমার মাইয়ার লগে তোমার পোলার লগে কোনো অন্য কোনো সম্পর্ক নাই, তুমি ভুল বুঝছো।
না হইলেই ভালো, নিজের ঘরের পাশে মাইয়া পোলার বিয়ে আমার পছন্দ না।
ভাবি আমারও পছন্দ না, তারপরও সাবধানের মাইন নাই। আচ্ছা ভাবি, তরুণের বিয়া শাদী নিয়ে কি ভাবলা? তরুণ তো এখনো বেকার, আর বেকার পোলার লগে কি কেউ মাইয়া দিব?
এখন কিছু কম যাইব না, সব বালায় বালায় হোক তারপর শুনিস।
জান্নাতরে তো ইঞ্জিনিয়ার একটা পোলা বিয়া করণের লিগা ঘুরঘুর করতেছে, দুই লাখ টাকা।
এত ভনিতা না কইরা কি কবি সরাসরি ক।
তন্নি, আমি একজনরে ভালোবাসি, কিন্তু এই কথাটা তোর আম্মা আর আমার আম্মা যাই না গেছে।
আমি জানি তুই প্রেমে পড়ছস, তোর ভিতরে অনেক চেঞ্জ। আবার আমার আম্মা তোর আম্মা জানে, কেমনে জানছে কেমনে কি? আচ্ছা বাদ দে, আগে ক ওই সৌভাগ্যবান লোকটা কে?
তোর ভাই তরুণ।
ফোন ফাইজলামি করিস না।
ফাইজলামি না, সত্যি বলতেছি।
কি?
হোক লাখ টাকা, কিন্তু ওই ছোট লোকের ঘরে আমাগো মাইয়া বিয়ে দেবো না। আমাগো মাইয়া আমাগো ইচ্ছা।
তুই চুপ কর, ব্যাকুল জানি কোথাকার। লতা, তুই সোহাগরে আমার সাথে দেখা করতে বল।
আচ্ছা বা, thank you.
বড় ভাই, এইভাবে আর কতক্ষণ বসে থাকবি?
আমি কি করব?
চলো থানায় যাই, অন্তত একটা জিডি করি।
তোরা ভয় পাইস না মহেশ, আমি আল্লাহর কাছে নফল নামাজ মানত করছি, আমার নাতি ঠিক ফিরাইবো, ঠিক ফিরাইবো।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে জাম্বুরা গাছ। তো জাম্বুরা গাছ আপনারা কীভাবে চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ জাম্বুরা এসেছে। তো এই গাছটির বয়স ছয় থেকে দুই বছর হবে। তো দুই বছরে কিন্তু আমরা পাঁচ থেকে দুই বছরে আমরা দুইবার জাম্বুরা খেতে পারছি। তো দেখতেছেন দুই বছরে কত বড় হয়ে গেছে গাছটি। এটা অস্বাভাবিক একটি ঘটনা। আপনারা আপনারা অবশ্যই বিশ্বাস করবেন কিনা তা বলতে পারতেছি না, এটি একটি সত্য ঘটনা। তো এটি দুই বছরে কিন্তু এই এরকম জাম্বুরা গাছ কখনো আমরা দেখিনি। তো আজ এটি আমাদের দেখা প্রথম। তো অনেক লোকজনে আসে দেখে। তো গাছের গোড়াতে লেখা রয়েছে এটি দুই বছর যাবৎ গাছটি গাড়া হয়েছে। তো দুই বছরে মিনিমাম এই যে দেখতে পাচ্ছেন এখনো কি পরিমাণ জাম্বুরা রয়েছে, অনেক অনেক জাম্বুরা এখানে জাম্বুরা রয়েছে, এখানে রয়েছে, মানে বিভিন্ন জায়গায় গাছের জাম্বুরা ধরে রয়েছে। তো দেখতে আছেন এই ক্যামেরার সামনে।
তো যারা এই ধরনের অতি তাড়াতাড়ি জাম্বুরা দুই বছরের ভিতরে তৈরি করতে চান, চাষ করতে চান, সাফল্য হতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো কি ধরনের চারা আপনারা প্রয়োগ করবেন তা আপনাদেরকে বলে দিব। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, তো কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমাদের ভিডিওতে নাম্বারও দেওয়া রয়েছে, তো সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।